সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর অরণখোলা পশুর হাটে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু খামার উপযোগী ছোট বড় সব রকমের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় এই হাটে। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক এগুলো জানানোর আগে আমাদের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর যে মালিকগুলো থাকবে আমরা সেই মালিকগুলোর সঙ্গে কথা বলবো। কথা বলার পরে বিস্তারিত সকল কিছু আপনাদের জানানোর চেষ্টা করবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কালেকশন কয়টা বলেন?
কালেকশন আছে ভাই 12টার লাগান।
আচ্ছা ভাই, বর্তমানে কি বাজার দর কেমন বুঝতেছেন ছোট বাচ্চার?
বাজার দর একটুখানি ছোট কম দামের ভিতরে আছে ভাই।
আচ্ছা, এখন তো কষাই গরুর মনে হয় টান বেশি ভাই।
পয়সা করে টান বেশি ভাই।
আচ্ছা, তো ভাই আসলে অনেকে মনে করতে পারে যে সবুজ ভাই দেখতে ছোট, মানে তার কাছে গেলে কি হবে না হবে এবং সে গরুর জাতমান চিনে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ব্যবসার সঙ্গে জড়িত কত বছর এটা বলেন?
ব্যবসাতে জড়িত হচ্ছে ভাই হচ্ছে 5 বছর।
5 বছর। বর্তমানে আপনার বয়স কেমন?
আমার বয়স হচ্ছে ভাই 20 বছর।
20 বছর।
হ্যাঁ
তাহলে মোটামুটি 15 বছর বয়স থেকে আপনি হাটঘাট করা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন মোটামুটি আপনার কাছে তো গরু সবসময় থাকে।
সব সময় থাকে গরু ভাই,
দর্শক ভাই, সারা বাংলাদেশের যেখান থেকে আসতে চায় আপনার বাসায় সরাসরি এসে, আবার যদি কোনো দর্শক ভাই চায় যে সরাসরি হাট বারে আসবে,
আসি দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, হাটবারে আসি দেখে শুনে নিতে পারবে।
হাট বারে এসেও দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত রেট দিবেন ভাই?
সর্বনিম্ন থাকবে ভাই 40,000 থেকে।
আচ্ছা, 40,000 থাকবে।
হ্যাঁ, সর্বোচ্চ ভাই হচ্ছে 56,000 টাকা।
আর সর্বোচ্চ 56,000।
হ্যাঁ
40 থেকে 56 এর মধ্যেই আর কি।
হ্যাঁ
আচ্ছা, মানে 60 থেকে 40 এর মধ্যেই থাকবে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে থাকবে।
আচ্ছা, যারা অল্প বাজেটের মধ্যে খামার শুরু করতে চায় তারা আর কি, তারা আপনার থেকে গরুগুলো নিয়ে লালন পালন করতে পারে।
তারা নিতে পারবে ভাই, করে করতে পারবে ভাই।
আচ্ছা, তো চলুন ভাই, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো দেখাই দিই।
দেখেন ভাই,
আচ্ছা, এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
প্রচুর গরু দর্শক, আসলে তেমন ভাবে কিন্তু দেখানো সম্ভব না।
না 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 ভাই, এক লটে 12টার লেখান আছে, 10টা দেখাবো।
এক লটে কয়টা আছে ভাই? আচ্ছা, 12টার মতো আছে, আমরা 10টা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দরকার হলে আমরা সবই দেখাই দিব। এই যে সুন্দর এই ফ্রিজিয়ান বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
বয়সটা ভাই 6 মাস প্লাস ভাই।
6 মাস প্লাস।
হ্যাঁ,
এই যে ভাই দুধ ছাড়ছে তো নাকি?
দুধ ছাড়ছে ভাই, খাওয়া দাওয়ার সাথে সব কিছু, খাওয়া দাওয়া দেখছেন না, খাওয়া দাওয়া ঠিক আছে ভাই।
জি। আচ্ছা, বয়স,
দুধ না ছাড়লে তো আমরা ওইসব বাচ্চা কালেকশন করি না ভাই,
আচ্ছা, কারণ ঝামেলা বাসায় নিয়ে আসলে।
বাসা নিয়ে আসলে ঝামেলা ভাই।
আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেল কোনো ভাই নিতে চায় কেমন দাম পড়বে এটা?
এটা সিঙ্গেল নিলে ভাই 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 দাম পড়বে।
হ্যাঁ, কোনো চার্জ হয় না ভাই, এক যে কথা বলে দেবো এই দামই পড়বে ভাই, একবারে ফিক্সড রেট বলে দেবো,
একদম ফিক্সড রেট বলে দিবেন। এক দামে দর্শক গরুরে অনেক কিনুক আর না কিনুক আইডিয়া পাবে।
আইডিয়া পাবে।
আচ্ছা, তো এটা আমরা সাইড করি ভাই সিরিয়ালের 2 নাম্বারে।
হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা, এটা করস বিটের বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস বিডের একটা গরু। আচ্ছা, পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ, মোটা মোটা ভাই, একবার ভিজা আছে, আনুমানিক 6 মাস প্লাস হবে ভাই।
বয়সটা আনুমানিক কেমন বলেন? আনুমানিক বয়সটা 6 মাস প্লাস।
হ্যাঁ, এগারোটা বয়স বলা ঠিক না ভাই, বয়স আমার সংগ্রহ করা জিনিস।
খাওয়া দাওয়া জি, যেহেতু আপনাদের সংগ্রহ করা জিনিস। আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় ভাই, সেক্ষেত্রে কেমন দাম পড়বে গরুটা?
হ্যাঁ, এই গোটার দাম পড়বে ভাই হচ্ছে 45,000 টাকা।
45,000 একদম।
হ্যাঁ, একদম একদমই গরু।
আজকে আমরা এক দামে গরু দিব। আচ্ছা, দুইটা গরু অলরেডি দেখাই দিলাম।
হ্যাঁ,
সিরিয়ালের 3 নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
এটা অস্ট্রেলিয়া বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা হয়তো পার্সেন্ট একটু কম আছে ভাই,
আচ্ছা, ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার মিক্সড আছে এক কথায়।
মিক্সড আছে।
আচ্ছা, বয়সটা কেমন ভাইয়া?
এই বাসটা বয়স হচ্ছে ভাই 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 6 মাস প্লাস বয়সের একটা অস্ট্রাল এবং ফ্রিজিয়ানের ক্রস একটা বাচ্চা।
ফিনজের করজ বাচ্চা।
কেমন দাম পড়বে এই গরুটার?
এই গরুর দাম পড়বে 43,000 টাকা।
43,000।
হ্যাঁ,
ভাই কথা বলা তো এখানে যাবে না, একদম।
একদম।
আচ্ছা,
আপনি 5টা ভিডিও দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
যে দামটা কেমন কথায়?
কেমন কম মাছ থাকলে আমার কাছ থেকে নেবে, বেশি থাকলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই।
আচ্ছা ভাই, এক এক করে আমরা তিনটা গরু দেখাইলাম।
হ্যাঁ ভাই,
সবুজ ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এইগুলো অস্ট্রেলিয়া বাচ্চা ভাই।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা ভাই 6 মাস প্লাস।
বয়সটা কেমন আসবে ভাইয়া? 6 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 43,000 টাকা ভাই।
43,000 একদম ভাই।
হ্যাঁ, একদম।
আচ্ছা, খাওয়া দাওয়া তো সব ঠিকঠাক।
খাওয়া দাওয়া সব ঠিকঠাক ভাই।
আচ্ছা,
গরু সবগুলো সুস্থ থাকলে নেবে, অসুস্থ থাকলে নেবে না। আমার কথা হচ্ছে
নিবে না দর্শক ভাই, হাঁটা চলাফেরা করে যেমন ভাবে খুশি তারা তেমন ভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তাই তো?
সেমন ভাই খুশি সেমন ভাই দেখবে। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারে।
আচ্ছা ভাই, আমরা এক এক করে 4টা গরু দেখাই দিলাম।
হ্যাঁ,
পরবর্তীতে সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
এটা অস্ট্রেলিয়া বাচ্চা ভাই, অস্ট্রেলিয়া বাচ্চা ভাই।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বাচ্চা। আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে 47,000 টাকা।
47,000।
হ্যাঁ, একদম ভাই।
ভাই এটা একদম। আচ্ছা, এখানে কথা বলা যাবে না।
না ভাই, কথা বলা যাবে না।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখা।
আচ্ছা দেখেন,
সবুজ ভাই সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এগুলো এটি হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা ভাই, লাল।
অস্ট্রেলিয়ান বাচ্চা, কিন্তু লাল। ভাই এটা বড় হলে তো এই কালার থাকবে নাকি?
না, এই কালার দুধ পশম উঠে যাবে। এগুলো দুধ পশম, এগুলো দুধের পশম।
ও আচ্ছা, দুধ পশম। তাহলে এটা কি কালার হবে ভাই?
এটা কালো হবে, মিসমিসে কালো না হলে একটুখানি পার্সেন্ট, মানে একটুখানি এসব বাচ্চাগুলো কালো হয়ে দেখেন, নিজের কাছে কালো হয়ে গেছে।
মিসমিসে কালো? আচ্ছা আচ্ছা, এই কালার হবে আর কি।
এই কালারগুলো হবে, কটাশি কালারের লাগানো একটা কালার হবে।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়সটা 7 মাস প্লাস ভাই।
7 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
গায়ে তো ভাই একটু কাবু দেখা যাচ্ছে।
ভাই একটু কাবু হয় বাচ্চা, দুধটা একটু কম পাইছে তো ভাই সব।
আচ্ছা, দুধের উপরেই তো গরুর স্বাস্থ্য।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 দাম পড়বে।
হ্যাঁ
কথা বলার জায়গা থাকবে?
ভাই, এইগুলোর কথা বলার জায়গা থাকবে না ভাই।
জায়গা থাকবে না, মানে সর্বোচ্চ যতটুকু সম্ভব ততটুকু আপনারা দিয়ে দিচ্ছেন।
না ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এক এক করে আমরা 6টা গরু দেখাই দিলাম।
হ্যাঁ, 7।
সিরিয়ালের 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
এটা হচ্ছে সায়াল বাচ্চা বল, সায়াল বাচ্চার কম পার্সেন্টেজ, সায়াল না,
আচ্ছা, শাহিওয়ালের একটু লো পার্সেন্ট।
লো পার্সেন্ট, সায়াল না, না না, এটা লাল হবে, এরকম লালই হবে।
আচ্ছা, তো এটা তো কোনো কালো হবে না, এরকম লালই হবে। আচ্ছা, বয়সটা কেমন হবে ভাই আনুমানিক?
8 মাস প্লাস হবে ভাই।
৮ মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই, সুস্থ সবল আছে ভাই।
গোটা তো সুস্থ সবল আছে। দর্শক ভাই যেমন ভাবে খুশি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এটা ছিল সিরিয়ালের ৭ নাম্বার গরু।
হ্যাঁ
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায়, ৭ নাম্বার গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, 7 নম্বর গরুটার দাম পড়বে ভাই 50,000 টাকা।
৫০,০০০ একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা, পরবর্তীতে ভাই যে গরুটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার প্রিন্টের, কি জাতের গরু এটা ভাই?
এটা ফ্রিজিয়ান বাচ্চা, অস্ট্রেলিয়া বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অস্ট্রেলিয়া হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়সটা ভাই হচ্ছে 7 মাস প্লাস হবে ভাই।
৭ মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাই, একদম বলে দেবেন কেমন দাম?
একদম 51,000 টাকা দাম পড়বে ভাই।
একদম পড়বে ৫১,০০০।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ান বাচ্চা, বয়সটা কতদিন ভাই?
ফ্রিজিয়ান বাচ্চা, বয়সটা 7 মাস প্লাস হবে ভাই।
৭ মাস প্লাস।
হ্যাঁ ভাই, মায়ের দুধটা ভালো পাইছে ভাই, এই জন্য গোদরা ভালো ভাই।
মায়ের দুধটা একটু ভালো পাইছে মনে হয়। আচ্ছা, গ্রোথটা ভালো পেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একদম পড়বে ৫১,০০০, এখানে কথা বলা যাবে না।
51,000 টাকা। না না ভাই, কথা বলা যাবে না।
আচ্ছা ভাই, এটা আপনার কয় নাম্বার ছিল? হচ্ছে সিরিয়ালের ৮ নাম্বার গরু।
এটা 8 নম্বরের গরু ছিল,
সিরিয়ালের ৯ নাম্বারে আরো একটা গরু দেখতে পাচ্ছি, আগেরটার তুলনায় বড়, তবে জাত মানে একই।
বড়, এটাও ফ্রিজিয়ান বাচ্চা। জাত মানে একটু একটু কম বেশি আছে ভাই, একই হবে না, একটুখানি কম।
আচ্ছা, আগেরটার চেয়ে এটা ভালো না খারাপ ভাই? জাত মানে
এটা আগেকার সাথে একটুখানি পার্সেন্ট কম আছে ভাই, একটুখানি কম।
কম। আচ্ছা ভাই, যে এগুলো কি এই?
এগুলো হচ্ছে গোবর ভাই, গৃহস্থ গরু হচ্ছে ধোয়ায় নাই ভালো মতন, এজন্য গোবর, এগুলা গোবর লাগিয়ে আছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা ভাই।
গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এগুলোটা নিতে চাই এবং জানতে চায় বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, বয়সটা 9 মাস প্লাস হবে ভাই।
৯ মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই, দামটা পড়বে ভাই 60,000 টাকা।
দামটা কেমন রাখবেন ভাই? ৬০,০০০ একদম।
হ্যাঁ ভাই, একদম।
আচ্ছা, এখানে আর কথা বলা যাবে না।
না, কথা বলা যাবে না।
আর পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা বড় কিন্তু গায়ে কাবু,
গায়ে কাবো, ওই দুধ পাইছে কম ভাই।
দুধ একটু কম পাইছে।
হ্যাঁ ভাই, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা তো ভাই, এই দুধ পাইছে কম, মানে দুধ নিজেরা গরু দুধ দোয়া নিজেরা বেশি দিছে ভাই, গরু খাওয়াই নাই।
আচ্ছা, জি জি, আচ্ছা
গরু খাওয়ালে তো গরু আরো পুষ্ট হইতো ভাই।
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই,
এই গরুটার দাম পড়বে ভাই 60,000 টাকা।
৬০,০০০ একদম থাকবে ৬০,০০০।
হ্যাঁ, দুটি গরু যে বলে দিলাম 60,000 টাকা করে থাকবে ভাই।
বয়সটা কেমন থাকবে ভাই?
বয়সটা 9 মাস প্লাস থাকবে ভাই।
৯ মাস প্লাস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখবেন আপনারা মাশাআল্লাহ।
সালে ভাই 65 54 বেচা কমাতে কম, কত দিবেন কম? 52 দিন। না, ওরকম দাম হবে না, 60 ভাঙে হবে
53 বেচবা?
না। না, আচ্ছা ভাই,
আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা করস।
আচ্ছা ক্রস ব্রিডের বাচ্চা ভাই, মাশাআল্লাহ বাচ্চাটা বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা হচ্ছে 1 বছর হচ্ছে 9 মাস, 9.5 মাস প্লাস হবে বয়স।
৯ মাস ৯.৫ মাস।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই, এই গরুটার দাম পড়বে ভাই 65,000 টাকা।
৬৫,০০০। আজকের সবচেয়ে বেশি দামের গরু।
হ্যাঁ,
আচ্ছা, পায়ের গিরাগুলো মোটা মোটা আছে।
পায়ের গরু গিরাগুলো মোটামুটি আছে,
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা সবুজ ভাই, আজকে তো এই কয়েকটা গরু দেখাবো আমরা।
হ্যাঁ ভাই, এই কটা গরু থাকবে ভাই।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে কি ভাই এ ধরনের গরু পাবে?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বার। হ্যাঁ ভাই, পাবে, সবসময় পাবে।
বাড়ি এবং হাটে সবসময় পাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো হাটের মধ্যে আর কি আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।